আসলে যেটা দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে বাচ্চাদের মেইনলি দুটো সমস্যা। আমরা যদি দুটো ক্যাটাগরিতে তাদেরকে ভাগ করতে পারি। একটা ক্যাটাগরি যেটা ডক্টর তাজিয়া বলছিলেন যে তারা স্যাড, ডিপ্রেসড, জীবনের প্রতি তাদের কোনো হোপ নেই, তারা হোপলেস। এবং আমরা যদি ডিপ্রেশনকে সংজ্ঞায়িত করতে যাই, সেটার মধ্যে সবচেয়ে বড় একটা পয়েন্ট হচ্ছে যে হোপলেস, তার কোনো আশা নেই। মানে জিনিসটাকে এভাবে ব্যাখ্যা করা হয় যে যেই জিনিসগুলো তাকে আগে আনন্দ দিত এখন আর সেটাকে আনন্দ দিচ্ছে না। এবং এই হোপলেসনেসটা আসার মেইন কারণ হচ্ছে আমরা এমন একটা সমাজে বর্তমানে বসবাস করছি যে বাচ্চাদেরকে আমরা কোনো গোল দিতে পারছি না, কোনো রোল মডেল দিতে পারছি না, এবং অনেক ক্ষেত্রে তারা চাওয়ার আগেও অনেক কিছু পেয়ে যাচ্ছে। এখন আপাত দৃষ্টিতে মনে হতে পারে এটা কি শুধু সোশিও ইকোনমিকলি যারা একটু আপার ক্লাস তাদের ক্ষেত্রে ঘটছে, তাদের বাচ্চাদের ক্ষেত্রে ঘটছে। আমরা যদি একটু গভীরে দেখি যে এই সমস্যাটা শুধুমাত্র আপার ক্লাসের মধ্যে নয়, আপার ক্লাসের মধ্যে হতে পারে যে তার জিনিসটা সিম্পল, যে তার ছোটকাল থেকে সে গাড়িতে চড়ছে, একটা বড় বাড়িতে থাকছে, তাকে কোনো কিছু করতে হচ্ছে না, তার সময় মতো খাবার রেডি থাকছে, সময় মতো তাকে স্কুলে নিয়ে যাওয়া হচ্ছে, সে চাইবার আগেই অনেক কিছু পেয়ে যাচ্ছে। এবং যেহেতু সে সবকিছু আগে থেকে পেয়ে যাচ্ছে, তাকে নতুন করে চাওয়ার জন্য যে একটা উদ্যম থাকবে, একটা চেষ্টা থাকবে, সেই জিনিসটা তাকে খুব একটা আশান্বিত করছে না। এইটা যেমন একটা ক্যাটাগরি। একই সাথে আমরা যদি একটু সোশিও ইকোনমিক্যালি মধ্যবিত্তের মধ্যে যাই বা অন্য আরেকটা গ্রুপের মধ্যে যাই, অনেক ফ্যামিলিতেই যেটা দেখা যায় যে মা বাবারা ভাবেন যে হ্যাঁ, আমি অনেক কষ্ট করেছি, আমি অনেক পরিশ্রম করছি, আমার সন্তানের যাতে কোনো পরিশ্রম করতে না হয়। আমি অনেক পরিশ্রম করে বড় হয়েছি, আমি অনেক পরিশ্রম করে গ্রাম থেকে উঠে এসে হয়তো সরকারি জব করছি বা একটা ভালো প্রতিষ্ঠানে এসেছি, এবং সারা জীবনের তার গোল থাকে যে টাকা পয়সা জমিয়ে একটা বাড়ি করব, একটা বিল্ডিং করব, একটা ফ্ল্যাট করব, যাতে আমার সন্তানের এই করতে না হয়। আমরা কি করছি, আমরা কাজটাকে, এই যে আপনি পরিশ্রম করেছেন বা করছেন, এই পরিশ্রম করাটাকে খারাপ হিসেবে দেখছি, পরিশ্রম করাটাকে কষ্ট হিসেবে দেখছি। আমরা সন্তানকে ভাবছি যে সে শুধু ননির পুতুলের মতো বসে থাকবে। আমরা অনেক সময় আদরের জায়গাটা থেকে এমন অবস্থায় নিয়ে যাচ্ছি যে সে আর কর্মের প্রতি বা পড়াশোনার প্রতি তার সেই মমতাটা থাকছে না, যে সে বসে বসে সবকিছু করবে। সো এর ফলে যেটা হচ্ছে যে একটা মিডল ক্লাস ফ্যামিলি বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতেও দেখা যাচ্ছে যে বাচ্চাটা কিন্তু কর্মসহিষ্ণু হয়ে গড়ে উঠছে না। দেখা যাচ্ছে সেখানে মা হয়তো তাকে খাবার মুখে তুলে খাইয়ে দিচ্ছে। এবং অনেক প্যারেন্টসকে শুনি যে আমার বাচ্চা ক্লাস 9-এ পড়ে, এখনো সে নিজে হাত তুলে খাবার খেতে পারে না। এটার মধ্যে উনি হয়তো একটা আহ্লাদি বা একটা মমতার কথা বোঝাতে চাচ্ছেন যে আমার বাচ্চাকে অনেক আদর করে বড় করেছি, কিন্তু এটার যে নেগেটিভ এফেক্ট, সেটা হয়তো আমরা খেয়াল করছি না সেই মুহূর্তে। তো কি হচ্ছে, এই বাচ্চাগুলো তাদের জীবনের কোনো গোল নেই। তাদের জীবনের কোনো রোল মডেল নেই এবং এর পরবর্তীতে যেটা হচ্ছে এরা খুব হোপলেস হয়ে যাচ্ছে। যে সবই তো অলরেডি আছে। আমি তো না চাইলেই সব পাচ্ছি, খাবার পাচ্ছি, টাকা পয়সা পাচ্ছি, গাড়ি পাচ্ছি, বাড়ি পাচ্ছি। আমি আর কেন পরিশ্রম করব? এবং এটার একটা মজার গল্প আছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে গল্পটা অনেকটা এরকম যে গ্রামের একটা পথ দিয়ে এক লোক যাচ্ছে, মোটামুটি বিজ্ঞ লোক সে যাচ্ছে। যেতে যেতে দেখছে যে নদীর পাড়ে এক ছেলে বসে আর কি ছিপ, কিশোর আর কি, ছিপ ফেলে মাছ ধরছে। মাছ ধরছে আর বসে আছে, শুয়ে আছে, এভাবে সময় কাটাচ্ছে। সো ওই লোক থামলো যে তোমার তো এখন স্কুলে যাবার কথা, ক্লাসে যাবার কথা, পড়াশোনা করার কথা, তুমি এখানে বসে বসে কি করছো? সো সেই ছেলেও একটু জিজ্ঞাসা করলো যে স্কুলে গিয়ে কি হবে? সো বললো স্কুলে গিয়ে তুমি পড়াশোনা শিখবে। সো পড়াশোনা শিখলে কি হবে? সো পড়াশোনা শেষ যখন আমি শিখে আরো বড় হবা, তখন এটা শেষ করলে তোমার একটা ভালো চাকরি হবে। সো বলে যে ভালো চাকরি হলে কি হবে? ভালো চাকরি হলে ঠিক আছে, এরপরে আমার একটা বিয়ে হবে। সো তাহলে বিয়ে হলে কি হবে? বিয়ে হলে এরপরে তোমার ছেলে মেয়ে হবে। তারপর কি করবা? তারপর তুমি ছেলে মেয়েদেরকে মানুষ করবা, বড় করবা। তারপর? সো তারপর ছেলে মেয়েরাও যখন বড় হয়ে মানুষ হয়ে তারা তাদের পায়ে দাঁড়িয়ে যাবে, তখন তুমি কি করবে? তখন তুমি আরাম করবা। সো বলে যে আমার এত কিছু করার দরকারটা কি? আরাম তো আমি এখনই করছি। তো জিনিসটা ফানি শোনালেও যে সে তার point, they have a point যে সবকিছুই তো অলরেডি আরাম করার যা আরাম আয়েশ যা করার সবকিছু অলরেডি রয়েছে। আমি যদি এখন আমার বাচ্চা ঘরের মধ্যে রুমে বন্ধ হয়ে কম্পিউটারের সামনে বসে ভিডিও গেম খেলছে, সেখানে সে তৃপ্তি পাচ্ছে, আরাম পাচ্ছে। অনেক ধরনের কি বলে বিভিন্ন, আমি তো ওগুলোর নামও আসলে ভালো জানি না, বিভিন্ন ধরনের খেলার গেম আছে, সেটা বসে বসে সে খেলছে। সময় হলে মা-বাবা খাবার পাঠিয়ে দিচ্ছে। তো তার কেন আর বেশি পরিশ্রম করার দরকার? কেন আর বেশি প্ল্যান করার দরকার? সো এবং এই যে দৃষ্টিভঙ্গিগত ভুল তাদের কারণে, সো যে কারণে সে কিন্তু কর্মসহিষ্ণু হয়ে উঠছে না এবং তার সামনে কোনো গোল নেই। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই ইয়াং জেনারেশনটা, আপকামিং এই ইয়াং জেনারেশনের বেশিরভাগই ডিপ্রেশনে ভুগছে। তাদের কোনো কিছুই ভালো লাগে না।